Hello learners, welcome back to my channel Solution. নিয়ে এসেছি ইন্টারভিউ প্রস্তুতি থেকে নতুন একটা ডেমো ক্লাস তোমাদের জন্য। তো আজকে আমি চতুর্থ শ্রেণী থেকে তোমরা রামধনু কিভাবে বাচ্চাদেরকে এই কনসেপ্টটা সম্পর্কে ধারণা দেবে সেটা তোমাদেরকে ডেমো দিয়ে দেখাবো। আমাকে ইউটিউবে একজন কমেন্ট করেছিলেন রামধনু কিভাবে শেখাবে বাচ্চাদের সেই সম্পর্কে ডেমো দিতে। তো আজকে তোমাদের রিকোয়েস্টে আমি এই টপিকটা তোমাদের ডেমো দিয়ে দেখাবো। আশা করি প্রত্যেকের ভালো লাগবে। যেহেতু তোমরা একদম ছোট বাচ্চাদেরকে পড়াচ্ছ, ছোট বাচ্চা দিয়ে নিয়ে বাচ্চা নিয়ে কাজ, তো প্রত্যেককেই বলবো একদম ওদের মতো করে মিশে গিয়ে দেখো। রামধনু কনসেপ্ট যদি আমাদেরকে শেখাতে হয় তাহলে কি হয়, ওখানে প্রতিসরণ, কোণ, অনেক কিছু ব্যাপার থাকে, কিন্তু এত ডিটেলসে না গিয়ে যেহেতু চতুর্থ শ্রেণীর শিশু তাই ওদেরকে ওদের মতো করে সহজভাবে বোঝানোর চেষ্টা করবে। তো এটুকুই তোমাদেরকে বলবো। আর তার সঙ্গে যারা ইন্টারভিউতে এই টপিকটা ডেমো দেবে তাদেরকে অবশ্যই বলবো রামধনু সম্পর্কে যে প্রতিসরণ কোণ বা প্রত্যেকটা রং কোন কোন অ্যাঙ্গেলে বেঁকে থাকে এগুলো কিন্তু অবশ্যই জেনে যেও, ঠিক আছে? আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা কেউ স্কিপ করো না, আর লাইক করে দিও অবশ্যই, বন্ধুদের সাথে শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Let's start. Good morning students, কেমন আছো সবাই? প্রত্যেকে ভালো আছো তো? হ্যাঁ, আমিও খুব ভালো আছি। আচ্ছা, এখন তো খুব গরম পড়েছে তাই না? প্রত্যেকে কিন্তু প্রচুর প্রচুর জল খাবে। হ্যাঁ, আচ্ছা কি বললে রক্তিম? হ্যাঁ, পরশু দিনে তো খুব ঝড় বৃষ্টি হয়েছিল, তোমরা তখন স্কুলে ছিলে তো? আচ্ছা, বৃষ্টি হওয়ার পর যখন রোদ উঠে যায় আকাশে একটা জিনিস লক্ষ্য করেছিলে তোমরা? লক্ষ্য করেছিলে? কি লক্ষ্য করেছিলে? হ্যাঁ, অনেক রং। আর রংটা কেমন করে ছিল বলো তো? এরকম করে ছিল তাই তো? আচ্ছা, কি কি রং ছিল সেখানে আমাকে কেউ বলতে পারবে বলো তো? রোদ যখন উঠেছিল বৃষ্টির পরে আকাশে রক্তিম বললো অনেক রং দেখতে পেয়েছিল, এরকম ভাবে ছিল তো তাই তো? হ্যাঁ, ওটাকে কি বলে বলো সন্দীপ, তুমি বলো। হ্যাঁ ঠিক বলেছো, আমরা তো পড়েছিলাম রামধনু, আগে তো পড়েছিলাম আমরা ক্লাস ওয়ানে, আমরা রেনবো রাইম পড়েছিলাম তো, ভুলে গেছো প্রত্যেকে? আচ্ছা ঠিক আছে, আজকে আমি তোমাদেরকে আবার মনে করিয়ে দেব। এবারে বলো তো কি কি রং তোমরা দেখতে পেয়েছিলে? প্রত্যেকে খাতায় লেখো, সাতটা রং খাতায় লেখো তো। আজকে আমি তোমাদের এই রামধনু সম্পর্কে খুব মজার জিনিস একটা বলবো, বেশ মজার কিন্তু, তোমরা মন দিয়ে শিখবে কেমন? চলো লিখে ফেলো, ঝটপট করে লিখে ফেলো। হ্যাঁ, কি বললে? পাঁচটা রং? না, পাঁচটা রং ছিল না। তুমি কি বলছো রিমা? ছটা রং? না, ছটা রং নয়, ভালো করে লেখো, ভালো করে লেখো। কি কি রং ছিল প্রত্যেকে আলোচনা করো, একে অপরের সাথে আলোচনা করো তো। আলোচনা করে আমাকে বলো কটা রং ছিল আর কি কি রং ছিল। আজকে আমরা তাহলে কি পড়বো? আজকে আমরা পড়বো রামধনু। করার চেষ্টা করো, মনে করার চেষ্টা করো, প্রত্যেকে খাতায় লেখো, ঝটপট করে লিখে ফেলো। কটা লিখেছো?
কি বললে কিরণ, তুমি কটা লিখেছো? চারটা লিখেছো? না, চারটা রং ছিল না, আরো অনেক বেশি রং ছিল। মনে করে লেখো তোমরা। হ্যাঁ বিবেক, তুমি ঠিক বলেছো। কটা রং ছিল? সাতটা রং ছিল। আমরা পড়েছি তো ছোটবেলায়, রামধনুতে কটা রং থাকে? রামধনুতে সাতটা রং থাকে। আচ্ছা, কে বলবে আজকে তারিখ কত? বলো তো আজকে তারিখ কত? হ্যাঁ ঠিক বলেছো, আজকে ষোলো তারিখ, তাই তো? ষোলো চার দু হাজার চব্বিশ। বাহ। আচ্ছা, এই রামধনুতে এই যে বিবেক বললো কটা রং ছিল? সাতটা রং ছিল। এই সাতটা রং কি কি বলো তো? আমি তোমাদের বলছি। এই সাতটা রং হলো, প্রথম রং হলো বেগুনি। প্রথম রং কি? বেগুনি। তারপরে হচ্ছে নীল, তারপরে হলো আকাশি। প্রত্যেকের রংগুলো কিন্তু খাতায় ঝটপট করে লেখো। হ্যাঁ, আমি কিন্তু দেখবো। তাহলে বেগুনি হলো, নীল হলো, আকাশি হলো, তাহলে কটা রং হয়েছে? তিনটে রং হয়েছে, তাই তো? বে বেগুনি, নীল, আকাশি, এরপরে হচ্ছে সবুজ, হ্যাঁ, এরপরে হচ্ছে হলুদ, তারপরে হলো কমলা এবং শেষে হলো লাল। এবারে গুনে ফেলো তো, দেখো তো, এই যে বিবেক আমাদের বলেছিল সাতটা রং ছিল রামধনুতে, মিলছে তো? এই দেখো, বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা, লাল। তাহলে কটা রং হলো? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা। তাহলে আমাদের রামধনুতে কটা রং থাকে বলো? সাতটা রং থাকে। একদম ঠিক বলেছো, রামধনুতে সাতটা রং থাকে। আচ্ছা, এই সাতটা রং তোমরা মনে রাখবে কি করে? চলো আজকে মনে রাখার একটা খুব সহজ উপায় তোমাদেরকে বলবো। কিভাবে মনে রাখবে? এই দেখো, কি বলবো? বে নি আ স হ কলা। কিভাবে মনে রাখবো? হ্যাঁ, কলা তো তোমরা খাও। বে নি আ স হ কলা। কিভাবে তৈরি হচ্ছে বেনি আ স হ কলা? দেখো, এই দেখো, বেগুনির ব, বেগুনির ব, নীলের নি, তারপরে আকাশির আ, তারপরে দেখো সবুজের স, তারপরে হলুদের হ, তারপরে কমলার ক, আর লালের ল, লয়ে আঁকা। তাহলে দেখো প্রত্যেকে মনে রাখতে পারবে তো? আর গুলিয়ে যাবে? আর গুলিয়ে যাবে না। তাহলে বেনি, বেনি, তারপরে আ স হ কলা, এইরকম করে সাতটা রং তোমরা মনে রাখবে। সবই তো হলো, কিন্তু এই যে বৃষ্টির পর আমরা আকাশে রামধনু দেখি, কেন দেখি বলো তো? তোমরা কি কেউ জানো? কখনো জানতে চেয়েছো? তাহলে চলো কিভাবে এই রামধনুটা সৃষ্টি হয় সেটা আমরা খুব সুন্দর করে আজকে জানবো। এই যে এই আকাশে বৃষ্টি হয় যখন, আকাশে তো অনেক জলের কণা থাকে, তাই তো? অনেক জলের কণা থাকে, আবার তার সঙ্গে কি থাকে আকাশে? অনেক জলীয় বাষ্প থাকে। কি বললে?
তুমি কি বলছো অসীম? জলীয় বাষ্প কি তুমি জানো না? তুমি কি আগের ক্লাসে আসোনি? আচ্ছা ঠিক আছে, চলো আমি তোমাকে জলীয় বাষ্পটা একটু সুন্দর করে বলে দিচ্ছি। ও আমাকে জিজ্ঞাসা করেছে অসীম যে জলীয় বাষ্প কি। আচ্ছা, তুমি কি রান্না করার সময় কখনো রান্নাঘরে তুমি কখনো মাকে রান্না করতে দেখেছো? দেখেছো রান্না করতে? হ্যাঁ। আচ্ছা, যখন ভাত হয় তখন একটা জিনিস লক্ষ্য করেছো কি, হাঁড়ির ওপরে কেমন ধোঁয়া ধোঁয়ার মতো কিছু একটা লক্ষ্য করেছো? হ্যাঁ, এই যে যখন জলটা টগবগ করে ফোটে তখন কি হয়, একটা ধোঁয়ার মতো সৃষ্টি হয়। ধোঁয়া কেমন দেখবে, ওর ওপরে হাত দেবে, কখনো হাত দিয়ে দেখবে, দেখবে জলের ফোঁটা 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 থাকে, মানে জলটা ফুটলে সেটা কি হয়, সেটা বাষ্পে পরিণত হয়। আমি আগের ক্লাসে তোমাদের সাথে আলোচনা করেছিলাম তো জলীয় বাষ্প। এরকম ভাবে কিন্তু প্রতিদিন নদী নালা থেকে সূর্যের তাপে জল কি হয়, বাষ্পীভূত হয়ে উপরে উঠে যায়। এই যে আকাশে কি হয়, বৃষ্টির পরে অনেক জলকণা থাকে, তার সঙ্গে কি হয়, জলীয় বাষ্প থাকে। যখন সূর্যের রশ্মি সূর্যের রশ্মি এই জলকণাগুলোর ওপরে পড়ে তখন কি হয়, সূর্যের রশ্মিতে অনেক রকম রং থাকে, তখন কি হয়, সূর্যের রশ্মি যখন এই জলকণাগুলোর ওপরে পড়ে তখন রংগুলো ভেঙে যায়, ঠিক আছে? এবং সূর্যের রশ্মি কি হয়, বেঁকে গিয়ে এইরকম রামধনু সৃষ্টি করে, বিভিন্ন কোণে বেঁকে যায়। এরকম ভাবে এই যে দেখা যাচ্ছে, তোমাদের দেখো বিভিন্ন কোণে বেঁকে গিয়ে কি হয়, রামধনু সৃষ্টি করে। তাহলে বুঝতে পেরেছো তোমরা রামধনু কিভাবে সৃষ্টি হয়? বাহ বাহ, খুব ভালো, খুব ভালো। আর ক্লাস ওয়ানে আমরা যে রাইমটা পড়েছিলাম কার মনে আছে? কে বলতে পারবে? Rainbow violet indigo blue, rainbow green and yellow too. বাহ বাহ, প্রত্যেকের মনে আছে। তাহলে তোমরা একটু আগে বলনি কেন আমাকে? হ্যাঁ, তাহলে সেখানে আমরা কি রেনবোতে আমরা ইংরেজি নামগুলো জেনেছিলাম, আজকে আমরা ইংরেজির সঙ্গে বাংলাও শিখেছিলাম তো আমরা। হ্যাঁ তাই তো, আজকে আমরা রামধনু কিভাবে সৃষ্টি হয় ছোটবেলায় আমরা জানি, কিন্তু এখন আমরা জেনে গেলাম যে রামধনু কিভাবে সৃষ্টি হয়। তাহলে প্রত্যেকে বুঝতে পেরেছো তো? বা খুব ভালো, খুব ভালো। প্রত্যেকে কিন্তু পড়া করে আসবে। আমি কিন্তু পরের দিন প্রত্যেককে খাতায় লিখতে দেব যে রামধনুতে কটা রং আছে, রামধনু কিভাবে সৃষ্টি হয়, প্রত্যেকে সুন্দর করে গুছিয়ে লিখতে পারবে তো? বা খুব ভালো, শান্ত হয়ে বসো সবাই, শান্ত হয়ে বসো, এখনই তোমাদের স্যার চলে আসবে। আমি তাহলে আসি, প্রত্যেকে ভালো থাকবে কেমন? আর প্রচন্ড রোদ এখন, প্রত্যেকে জল খাবে আর অনেক বেশি করে শরবত খাবে, আর ছাতা না নিয়ে কিন্তু কেউ ঘর থেকে বেরোবে না। আমি আসি তাহলে, বা শান্ত হয়ে বসো, শান্ত হয়ে বসো। তাহলে তোমরা দেখতেই পেলে আমি কিভাবে চতুর্থ শ্রেণীতে রামধনু এই টপিকটা ডেমো দিয়ে দেখালাম। দেখো এটা আরও ডিটেলসে বলা যেত, কিন্তু চতুর্থ শ্রেণীর জন্য আমার মনে হয়েছে এটুকুই উপযোগী। বিভিন্ন কোণ বা প্রতিসরণ কোণ, এত ডিটেলসে তোমাদের বলার দরকার নেই। তবে তোমরা যারা ডেমোটা দেবে অবশ্যই কিন্তু রামধনুটা কিভাবে তৈরি হয় সেটা আরও ডিটেলসে জানবে। যারা এই টপিকটা বা যারা সায়েন্সের টপিক, যারা সায়েন্সের স্টুডেন্ট রয়েছে বা সায়েন্স না হলেও যদি কেউ পরিবেশ থেকে ডেমো দিতে চাও, অবশ্যই খুব ভালো একটা টপিক, খুব সুন্দরভাবে রিপ্রেজেন্ট করা যাবে, বেশ ইলাবোরেট করেই কিন্তু বলা যাবে বিষয়টা। তাই চাইলে তোমরা এই টপিকটা থেকে ডেমো দিতে পারো, খুব সুন্দর একটা টপিক। এবং আমি যে এভাবে রিপ্রেজেন্ট করলাম তার কোনো মানে নেই, তোমরা তোমাদের মতো করে রিপ্রেজেন্ট করতে পারো। আর একটা জিনিস আমাকে প্রায়শই কোশ্চেন করো যে পড়া শুরু করতে করতে আমি আগে বিষয় লিখছি, তারপরে আজকের পাঠ লিখছি, তারপরে শ্রেণী লিখছি, তারপরে আমি তারিখ লিখছি। তো এটা কোনো ম্যান্ডেটরি নয় যে দেখো ক্লাসে গিয়ে কি হয় যে তুমি যদি আগেই লিখতে শুরু করো তাহলে কি হয় স্টুডেন্টরা কোথাও না কোথাও মানে খেয়েই হারিয়ে ফেলবে, ঠিক আছে? তো তুমি যদি একদম ক্লাসে গিয়ে কি হয় না পড়া বলতে বলতেই এগুলো যদি লিখে ফেলো তো সেক্ষেত্রে কি হয় টাইমটাও অনেকটা বেঁচে যায়, সেভ হয়ে যায়। এবং ইন্টারভিউতে কি হয় যেটা তোমাদেরকে এগুলো কিন্তু পুরো স্কিপ করতে বলে, এইগুলো কিন্তু পুরো স্কিপ করতে বলে। তোমাদের যে শ্রেণী, বিষয়, আজকের পাঠ, তারিখ এগুলো কিন্তু লিখতে বলে না ওনারা, ওনারা বলেন ডাইরেক্ট টপিকে চলে যাও। তো সেক্ষেত্রে আমি অবশ্যই বলবো টপিক থেকেই কিন্তু শুরু করবে, বা যদি ওনারা তোমাকে সুযোগ দেন যে বোর্ডে কিছু বোর্ড ওয়ার্ক করার দরকার নেই, তাহলে তুমি একদম ডাইরেক্ট টপিকে যাবে। আমি দুভাবেই তোমাদেরকে বলছি কিভাবে তোমরা পড়াবে ইন্টারভিউ বোর্ডে, এবং যদি তোমাদেরকে তোমাকে কিছু না বলে তাহলে তুমি তোমার মতো করে বলতে বলতেই কিন্তু এগুলো লিখে ফেলবে, ঠিক আছে? এগুলো এভাবেই এখন থেকে প্রথম থেকেই প্র্যাকটিস করো, আশা করি তোমাদের খুব হেল্পফুল হবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করে দিও, এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এই পর্যন্তই। Thanks for watching.